বাবা কি বুড়া?
সবই
হ্যাঁ।
হ্যাঁ, মা মেয়ে মিলে আমার হাতে মস্কারি করে।
কি দিতেছো?
এই যে ডাবের জুস দিচ্ছি।
হয়েছে, দাও এটা মধ্যে দাও।
এই যে এখন এলো সাকুম। সুসলা বাবার একটু দাও।
কেমন
টেস্টি।
টেস্টি? ওকে। তো আজকে এই বিটরুট দিয়ে আমরা জুস বানিয়ে খাবো।
এই যে
বিষয়টা হচ্ছে আজকে যে এইরকম গরম, মানে বলার বাইরে। গতকাল রাতে আমরা ঘামছি, হ্যাঁ, মাঝখানে হলো ফ্যানও চালাইছি, ওই যে আকাশে হলো মেঘলা মেঘলা, হ্যাঁ, এর কারণে সম্ভবত মানে চিমসা
এই দুইটাই হইব মনে হয়,
ওই বাবা, এটা দাও।
একটা গরম। এত লাগবে না তোমার, দুটা হলে হবে।
এই দুইটাই হবে।
ওই বাবা, এটা ছোট।
এই যে এগুলা উঠে উঠে এভাবে নষ্ট করছে কেরা? হ্যাঁ, বিটরুট কত মাসে চায় দিয়ে পারি না, এই যে এনে তিনটা উঠে থইছে, বুঝলাম না তো শম্পা একই।
ও আগে মনে হয় হয়েছে, আগে করছে
হ্যাঁ,
ছোট।
ছাগলও ঢেলাইছে না?
সম্ভবত।
নেও তাহলে একটা নেও, যদি ভালো লাগে বেশি করে খামনি, মানুষ তার কম না বাড়িতে। না, এই যে বিটরুটের মাথা যেটি খেলেছি এটি তাহলে দ্রুত উঠে খেয়ে ফেলতে হবে।
এই যে নিচে
আসো ayat, আসো,
ওই আমরা কি খাবো?
আমরা বিটরুটের জুস খাবো,
হ্যাঁ, তুমি আমাকে খাইতে দাও, তুমি বাবা খাবে, তারপর আম্মু খাবে, ayat খাবে।
তারপরে ayat খাবে। চলো আমাদের লেবু নিতে হবে, আসো। এই দেখো কত সুন্দর সুন্দর ইয়েলো কালারের লেবু,
ওইটা অরেঞ্জ।
অরেঞ্জের মতোই। মানুষের অরেঞ্জের কালারও তো এরকম হয় না, আমার লেবুর কালার যেরকম হয়েছে। একটু কাছে যায় দেখাই। এটিও রাখো তো শম্পা, ওটি নেও, ওই যে তরকারি মরকারি খাওয়া যাবো, নষ্ট হয়নি তো।
এর দেখি গুলো
এই দেখেন বিদেশি স্টাইলে গাছের নিচে পাকা লেবু পড়ে রয়েছে। এখানে দেখেন পুরা একটা ঝোপা পাকা লেবু, কালার দেখেন, এটাই সিঁড়ি। রাস্তার পারে তো প্রচুর ধুলা। এই যে আবার নতুন ফুল আসছে, আবার যে পাকা লেবু।
কাঁচা ডানো কাটার থেকে।
হ্যাঁ, পাকাটা আবার ফ্লেভার নাই তাই না?
হ্যাঁ কাঁচা ডান।
তাও ছিটছি যখন নিয়ে যাই তাহলে যেন থেকে এই যে এটা,
ওই দুইটাও ছিল।
হ্যাঁ এই দুটাও,
হ্যাঁ ওইটা
এত লেবু তো লাগবো না, দুইটা লেবুই লেবো, দুইটা কাঁচা দিবনি আর ই দিবনি।
ওই দিছে আর লাগবে না। আসো
এই যে নাও।
আমরা দোষ খাবো তারপরে
আসো আসো, জুস বানাই গিয়ে চলো।
আমরা দোষ পাবো।
তো আজকে গরমকালের ভাইব দিতেছে।
আমার জিনিস
বাংলাদেশের অন্য জায়গায় কি অবস্থা কমেন্টসে জানান।
আয়াত ঘেমে গেছে,
তো এই বিটরুটের জুস বানাইতে ডাবের পানি হলে ভালো হয়।
পানি নিয়ে এসো।
তো এখানে দুইটা বিটরুট দিয়ে জুস বানাবো।
ডাব জানি আবার নষ্ট না হয়।
হ্যাঁ, না স্বাদ কেমন হবে আমি আসলে শিওর না, ঠিক আছে? তো বিটরুটগুলো একেবারে পরিপক্ক।
ডাব একবার কচি ডানা হয়েছে না?
শুকিয়ে গেছে ডাব।
দেখি কতটুকু পানি হয় একটা ডাবে।
দাবি দুষ্টে আমরা কি করব?
দেখো তোমাকে ডাবের পানি কি এক পথ হয় নাই, লাগবো আরো ডাব, মানুষ তো কম না আমরা।
অনেক হয়েছে, সাইজ লাগবে না।
ওই তুমি চলে
তাহলেই করো বিটরুট তুমি লাগবো, দুইটা লাগবো।
এত লাগবোই নে আমার কাছে মনে হয়।
তো তুমি তো খাইবে বিট, তুমি কি ডাবের পানি খেলে তো এমনি খেতে পারো? কই এত লাগবেই না, তুমি কি কালার করার জন্য ব্যবহার করতেছো নাকি?
কালার কালারের জন্যই তো
হ্যাঁ,
আমি আমি
কালার সুন্দর হবো।
এটার পুষ্টি নেওয়া লাগবো, এটার পুষ্টি নেওয়া লাগবো। তোমার খালি এটা খাইতে পারলে আরো ভালো, এটারই ব্লেন্ড করে জুস বানিয়ে খাইতে পারলে সবচেয়ে বেটার।
তাহলে দুইটা দিলাম।
তিনটাই দাও,
না খাম না আমি, তুমি থানা থানা হবো।
সাইকে দিবে। ডাব আর একটা বাড়াই দিই, এক জগ বানাও নাকি সবাই খাই, ভালো না হলেও খাবো, স্বাদ সবকিছু খালি স্বাদ হওয়া লাগবে এমন কোনো কথা আছে।
ওখানে বসবো, বাবা বসবে,
হ্যাঁ আম্মু বসবে।
এখানে এক টুকরা আদা চলাইতেছি, ওই আদা আর বিটরুট একসাথে ব্লেন্ড করে নিয়ে আসবো।
বিছনা বসে
এখন তো মনে হয় জগি ভরে দেবো।
আমি না আছে অনেক পানি রে, কি কই থেকে আসছে
হ্যাঁ, কইতে কইতে শেষ। এখন ঠিক আছে মাপ। এর আগে আমরা খাইছিলাম তখন কিন্তু পুরোপুরি ম্যাচিওর হয়নি, এখন হলো একেবারে পারফেক্ট সময়, মানে মিষ্টতাটা এখন বেশি, বুঝো নাই?
নো
আবার এর চেয়ে বেশি দেরি করলে এই হয়ে যাবো।
হুম, ফুলে হয়ে যাবো।
বিটরুট কিন্তু এখন অনেক আছে, খাও না কে প্রতিদিন? প্রতিদিন আজকের জুস যদি ভালো লাগে না,
খাইতে হয় তো
হুম,
আজকের জুস যদি ভালো লাগে প্রতিদিন খাইবে সকালবেলা, বাসি পেটে খাইবে।
এই দেখো বাপি
আমরা তখন দুপুরে খাইতেছি, কিন্তু এটা বাসি পেটে খাইবে সকালে। আল্লাহ কি না পারে, মাটির ভিতরে লাল টকটকা ফল। এটার কি ফল বলা যায় না সবজি? এটা এটা সবজি, মূলা, শালগম, উলকপি, ওই টাইপের একটা সবজি। গাজর, এটা সিমিলার টু গাজর, কিন্তু গাজরের চেয়েও টেস্টি।
ayat খাবে? খাইতে চাও আমু?
দেও, এটা অবশ্যই
খাইতে চাই, খাইতে চাই আম্মু।
চার ভাগ করে দাও, চার ভাগের এক ভাগ দাও।
আম্মু বিদ্যুতে খাবো বিদ্যুৎ।
এত খাইতে পারবো না।
হ্যাঁ, তুমি আমাকে খাই দাও
মজা না?
না।
কি কয় মজা কি নষ্ট হয়ে গেছে নাকি? দেখো তো,
জুস খাইতে মন চাইছে।
ও জুস খাইতে মন চাইছে? টেস্ট কি কমছে নাকি আগের মতোই?
এমনি তুমি একটু খাও।
না।
আমি বড় চেয়ারে বসবো, তারপর তুমি ছোট চেয়ারে বসবা।
একই
খালি বিটরুট একটা ঘাস ঘাস গন্ধ, ওই ঘাস ঘাস গন্ধটা দূর করার জন্য এই যে আদা প্লাস বিট লবণ থাকলে ভালো হতো, কিন্তু আমাদের ঘরে বিট লবণ নাই। তারপরে লেবুর রস আর হালকা একটু চিনি দেওয়াটা আসলে অস্বাস্থ্যকর হয়ে যায়,
আর আমরা খাইতে মজা লাগে।
চিনি আনছি।
কিন্তু দিলে দেওয়া যাবো।
Yes, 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 yes.
হ্যাঁ, তুমি কি একটু ডাবের পানি খাবা?
হ্যাঁ, যাবি।
আসো।
এই বাবা, আমি খাইতেছি, তুমি খেয়ে হালাইতেছো কেন?
সরি, কি কয় হালাইতেছো কে মালাইতেছো, কি শিখাইছো?
আমি শিখাই নাই, ওগিনা শিখাইছি।
খেয়ে ফেলছি, খেয়ে হালাইতেছো মানে কি? তুমি খেয়ে ফেলছো?
তুমি খেয়ে ফেলছো।
হ্যাঁ, কয় খেয়ে হালাইতেছো। আদি টাঙ্গাইলে মানিক, এটা কি আমাকে টাঙ্গাইলে নাকি মানিকগঞ্জের?
ওগুলা ওগুলা শিখাইছে লইয়ে।
তা না, ভাষাটা তো আমার মনে হয় মানিকগঞ্জ টাঙ্গাইল সব জায়গায় কয় হালাইতেছো, ফালাইতেছো, খালাইতেছো।
হ্যাঁ,
আরো খাবা, আরো খাবা, আরো খাবা? হুম,
নো, খাবো না।
ধরো একটু খেলো।
ইয়াস, কি পারি না।
তো এই যে আমরা বিটরুট ব্লেন্ড করে আনছি, এটা না একবারে ই হয়ে গেছে।
কি হয়েছে? পানি দিলে গুল গুল সামান্য একটু দিছি, কি মানে
পানি কি দিছো নাকি পানি দেওয়াই নাই? হেত হয় নাই, এটা আরো বেশি করে পানি দিয়ে তারপরে চিপড়ে চিপড়ে ইয়েতে দেওয়া লাগবো।
তো এই যে এখন এটি দিয়ে মিশামো, খালি পানি দিব না, পাগল না তুমি? এনে ডাবের পানি রইছে,
আমি পাগলি, আমি কথা খারাপ কওয়া নাই,
পাগল হইছে সেরা।
দেখে বুইরা যে কওয়া নাই, বুইরা যে কওয়া নাই। বাবা কি সেরা
সেরা
নাকি বেটা নাকি বুড়া?
বাটা বুড়া।
সবই
বাবা কি বুড়া?
হ্যাঁ,
হ্যাঁ, মা মেয়ে মিলে আমার হাতে মস্কারি করে।
কি দিতেছো?
এই যে ডাবের জুস দিচ্ছি।
হয়েছে, দাও, এটা মধ্যে দাও।
কেমন? ও
এই যে এখন এলো সাকুম, বুঝে না কিছু না।
ওয়াও, কেমন লেগেছে।
কেমন যে লাগবো খাইতে। এই উপরের এই ছাকনিটা ঠিক আছে, শুকাইলেই পাউডার হয়ে যাবো গা, পরে খাইতে পারবা। দেও সবটি একবারে,
আম্মু, আমাকে তুমি দাও।
ভালো
কি দিব? আগে লেবু কাটতে হবে না?
যাতা দাও।
আমি বলি লেবু নিয়ে মেয়ে এক গ্লাস নিয়ে ফেলে রইছে।
সুসা আয়াত,
তুমি শসা।
হেট বাবারে সুসা বলে,
বাবা শসা।
বাবা সুসা না?
আয়াত সুসা।
আমাকে শসা বলতে।
হ্যাঁ, তাহলে কিন্তু তোমার বাবাই সুসা, তাই না?
তুমি শুধু খেতে চাও, যারা বেশি খেতে চায় তাদেরকে সুসা বলে। বুঝছে?
শসা
আয়াতের বাবা সুসা খাওয়ার জন্য পাক করতেছে, এলগে আমাকে টাইনা ধরে নিয়ে আইছে জুস বানানোর জন্য।
কেন? একটু আমাকে দাও।
একটু পরে, এখনো হয় নাই।
কি দিতে হবে?
পাকা লেবু দিবা না? না
না, পাকা লেবু তো ই নাই তো,
লেবু দিতে হবে।
ফ্লেভার নাই,
না
একটা বেশিও নাই দেখেন।
বেশি থাকে না। এ মনে হলো যেন ডাল দিয়ে দেন ভাত খাওয়া যায় পরে আজকে গরমের কারণে মনে হয় এরকম লাগতেছে।
রস হয়েছে বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে শীতের কোনো ফ্লেভারই নাই।
আমরা গেমে দিয়েছি।
আমরা গেমে গেছি।
বাবা আমার
একটা বিটরুটের সাথে একটা লেবু, এক টুকরা আদা, একটু চিনি, একটু লবণ, ঠিক আছে, আর একটা ডাবের পানি। আর এখানে আমরা ডাবের পানি দিয়েছি তিনটে।
বাবা
এই লেবুর রস গেছে না, চোখ পরিষ্কার হবে।
রস গেছে।
লেবুর জুস খাইতে চাও না?
আমি হচ্ছি সুসার বাবা,
শশার বাবার কি করে?
আমি সুসার মেয়ে বলো।
আমি হচ্ছি সুসার বাবা।
শশার মেয়ে আমি।
ayat সুসা, আয়াতের বাবাও সুসা না?
হ্যাঁ,
এটা কি হলো?
আমাকে
উপরে ফেনাটা ফালাই দিত। আচ্ছা ঠিক আছে, সমস্যা না।
এত ফালাম কেমনে, ডাব যে দাম, তুমি গেলে ফালি বের কর।
ডাবের জুস খাইতে চাও?
বিসমিল্লাহ।
আমাকে আমি টেস্ট করি।
ও টেস্ট করবে, আমি একটু করি।
ওই একটু জুসটা
না না, লবণ ছাড়া দিও না, পরে ভালো না লাগলে খাইবো না। বুঝে না একবারে তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই।
খাবো।
এত না, এত এত না, এত না,
এই যে এই যে, ওয়াও, আমার মনে হয় একটু লাগবো, আল্লাহ আল্লাহ লাগলো।
কি জানি কতটুকু লাগবে আমি তো জানি না।
আমাকে জুস
এই যে দিব তোমাকে,
মানে চিনি লাগবো কিনা এটা কও। চিনি লাগবো না?
না মানে মিষ্টি কেমন জানি আল্লাহ আল্লাহ কেমন জানি একটা মজা।
আচ্ছা ঠিক আছে,
তুমি মুখে দিয়ে দেখো, দিব দিব দিব,
দাও একটু।
দেখি খাই দেখি।
ওই ওই ওই, দাও দাও দাও।
আমার রাত খাওনি তো একটা আছেই, না খাও,
হ্যাঁ,
তুমি খাও।
অল্প করে খেয়ে দেখো
অস্থির হয়ে গেছে কেন জানি।
কেমন
টেস্টি।
টেস্টি।
হাত দিয়ে দেখো না বেশ।
দেখি আর কিরম টেস্টি, আমি এটা দেখাই।
তুমি তাতে শেষ করো, তাহলে তোমার বাবা খাবে।
বিসমিল্লাহ।
একটা অন্যরকম অন্যরকম একটা টেস্ট না?
একটু চিনি দাও, আদার ফ্লেভার পাইতেছি,
ওই বাবা, চিনি দাও।
ওই ভালো কথা। ওই যে চিনি আনো, ওই যে ওই মেয়ে চিনিটা নিয়ে এলো।
খারাপ না কিন্তু, মানে একটু লেবুর কারণে টক টক ফ্লেভার আসছে, কিন্তু লবণ আর একটু লাগে শম্পা, লবণ আর একটু লাগে।
তুমি না দিবার দিলা না, বললাম আইল, তারপরে লবণ লাগবো।
না আগে চিনি দিয়ে নাও, একটু চিনি দাও তারপরে। আর ডাবের পানির আলাদা একটা টেস্ট আছে।
এই যে
হ্যাঁ, আর একটু দিলে আর একটু দেওয়া যায়।
খোলো না, খোলো খোলো, চিনি দিতে হবে।
আচ্ছা আয়াতেরটার মধ্যে একটু চিনি দিয়ে তারপরে একটু টেস্ট করো। এই যে এই চামচ দিয়ে এটা ধুয়ে নাও, এই চামচটা।
দাও দাও, এটা দাও, দো না না, একটু লবণ গেলে কিছু না।
এত চিনি দিও না মেয়ের, হয়েছে।
ওয়াও, সুন্দর সুন্দর বানিয়েছে।
সুন্দর,
মানে এটা চিনি দেওয়ার আগে এটা একটু টেস্ট করো, কারণ আমাদের চিনি না খাওয়াটাই ভালো
হ্যাঁ, আমি
অন্যরকম টেস্ট।
আসলেই।
মিষ্টি হয়েছে এখন। একটু তোমার বাবার, সুসলা বাবার একটু দেও।
দেখি এখন কি বলে।
জমানা খাইতেছে। সুসলা বাবার একটু দাও।
কেমন?
টেস্টি।
টেস্টি? ওকে।
এই আমারটা খাও না।
এই আসলেই তো অবিকল কোনো একটা মনে হইতেছে কোম্পানির জুস, সিরিয়াসলি।
মজা মজা দেও না, ওরা
হ্যাঁ ওই তো মজা, মানে একবারে অন্যরকম টেস্ট।
টেস্টি।
টেস্টি
এটা হচ্ছে বিটরুটের একদম হেলদি জুস। এখন ওই যে একটু বিটরুট কাইটে এই যে জগের পাশে দিলেই ঠিক আছে।
দেই একটু ফ্যাশন করে
না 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 না, এত ফ্যাশন করা লাগবে না, পেটে গেলে ইয়ে যাবো না।
আনালে ঝুলে দেই এনে একটু,
বাবা খেয়ে নাও।
না তুমি শেষ করো, আমি এখানে আরও আছে, আমি এগুলো খাবো।
এনে একটু ছেড়ে দিই, এনে দেন লাগবো হালকা।
দাও একটু, একটু দাও, হালকা দাও।
আমার খেয়ে শেষ হয়ে গেছে,
এটা রাখো।
শেষ হয় না, আরও আছে, খাও।
তুমি খেয়ে নাও। আমি দেখি
এত না, এত না, একটু হয়েছে, দাও। বেশি বেশি আর দিও না, আর দিও না, আর দিও না। চিনি কি বুঝো, সাদা বিষ,
শরবত সাদা বিষ, ভাত খাও কে? ভাতও তো সাদা বিষ, ভাতে থেকেও চিনি হয়।
কথায় পারা যাবে না। তো এখন খাবে শম্পা ম্যাডাম।
আয়াতের বাবা,
না তুমি খাও, তারপর আমি খাই।
তাহলে একটু কমে দাও।
না খাও, তোমার জন্যই তো বানাইছি। আরে না রে, খাও তুমি, খাও খাও, দেহ আগে খাইয়ে দেখো তুমি।
আমার লেগে আবার একটু পরে পরে খাই, বুঝো না কি লেগে।
তুমি তো জানোই আমি সবার লাস্টে খাই, তাও তো আজকে আগে খাইছি, মেয়েরটা আমি খাইছি। দেখে এক নিঃশ্বাসে খাইতেছে, বমে দে। কেমন কেমন?
মজা, কিন্তু আমি অন্য কারণে এক নিঃশ্বাসে খাই, তুমি বুঝো না কে?
আসলে মজা লাগতেছে। হ্যাঁ খাও, এটা শরীরের জন্য খুবই বেনিফিশিয়াল,
কেউ
বুঝছো? বিশেষ করে যে আমাদের মতো মোটা মানুষের জন্য। কিন্তু এই স্বাদের জন্য যে চিনি অ্যাড করলাম, এটা না করলে বেটার হইতো।
তোমরাও ভালোই আছো, খারাপ না।
হ্যাঁ খাওয়া যাইতো আর কি। এখন হলো একটু ভালো লাগতেছে, একবার খাইলে মনে হচ্ছে আর একবার খাই।
হ্যাঁ একটু খাইবো না হি করে
কালারটা দেখছেন? তুমি বিটরুটের জুস খাইছো না?
না
খেয়ে দাও আজকে ফার্স্ট টাইম।
মজা আছে।
দাও, তাতে দাও, গ্লাস দাও, গ্লাস দাও।
মামাকে দাও,
না, থাক থাক, আমি গ্লাস নিয়ে আসি।
2 ঘন্টা করে খাইতেছে এই মেয়েটা, 3বার খাইলো এখন পর্যন্ত।
ওই জন্য মগ আছে মাটি,
না খাই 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 শেষ দেবো, তাড়াতাড়ি শেষ দাও আম্মু, মামা খাবে, গ্লাস দাও। তুমি আবার পরে খাও না, দাও।
আর একটু দেওয়ার প্রয়োজন আছে, পুষ্টিহীনতায় ভুগতেছে, শরীরের শক্তি সেটা আরো
গোড়ার ডিম পুষ্টি নতা বলতেছে। নিজের পোলান যত মোড়া হোক তাও কাবু লাগে, ঠিক আছে, আর পরের পোলান কাবু হইলেও মোটা লাগে।
তুমি মুখ দেখাও।
কি?
আমাকে খাবো না।
তুমি মগ দেখাও, ওই যে মাটির মগ আছে।
আরেকটু আরেকটু দে,
না না, গ্লাস এই দাও, নেও ওটা নেও। দুষ্ট হয়ে গেছে তো আয়াত।
না এটা খাবার আছে তো দিমনি নি।
আবার দিতেছি।
আরেকটু দে।
এটার মধ্যে বুঝছে না, যদি বরফের টুকরা দেওয়া যেত না, ঠান্ডা ঠান্ডা আরো ভালো লাগতো।
এত খাবো না, আপনি খাইছেন না?
খাও খাও, খাইলে বুঝবা, কইবা যে ভাই একটু দেন।
এই যে আমি খাবো না।
কি আমাদের ক্লাসে দিছে।
কি
তো সুন্দর হয়ে যাবি তুই।
সিরিয়াসলি মজা না?
ফ্লেভার আছে জাস্ট।
আমার কি কালা হয়ে গেল।
এটা 3-4 দিন রাইখা দিলে আরো ভালো হয়।
আদা আদা আদার আদার জাস
আমি ভিডিও দেখি তো মাঝে মাঝে গাছের জারের মধ্যে রাইখা দেয়।
বিটরুটের, ওটা অন্য জিনিস, ওটা তো গ্যাস হয়, পচায় ফেলে ওটারে। আর এটা হলো তোমার একেবারে ফ্রেশ।
না মামা দেখাবো।
মামা সুন্দর হয়ে গেছে না দেখো তো,
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর সুন্দর লাগলো কেমন?
সুন্দর হয়ে গেল কেমনে?
এটা খেয়ে সুন্দর হয়ে গেছে, তুমি প্রতিদিন খাবে, হ্যাঁ এখন থেকে প্রতিদিন খাবে।
তুমিও সুন্দর হয়ে যাবে।
আর এই যে ফুইবার নিয়ে এগুলা নিয়ে যেতে হবে শম্পা, ফুইবা এই বিটরুট চাইছে আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ
ফুইবার জন্য কেজি 4-5।
মামা রানী হয়ে যাবে।
ওই যে আছে যে কটা কটা আর বেসন না না খাইবো নে। আর হলো
হ্যাঁ বেশি না কিন্তু, এগুলো আর বেশি না, হ্যাঁ যা আছে এটি আমাদেরই লাগবো।
না বেশি নাই।
তো সরি অনেকেই চান, ঠিক আছে, দিতে পারলাম না, ইনশাল্লাহ সামনের বছর,
ওখানে খুব
সামনের বছর বেশি করে।
হ্যাঁ সামনের বছর বেশি করে লাগাই দিব, যাতে আপনারা একদম বিষমুক্ত নিরাপদ বিটরুট পাইতে পারেন আমাদের কাছ থেকে।
বিটরুট
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর একটু খাও।
না।